নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি একজনের রিকোয়েস্টের রেসিপি নিয়ে এসেছি। ফুলকপি পনিরের রেসিপিতে একজন আমাকে কমেন্ট করে জানিয়েছিল পালক পনিরের রেসিপি শেয়ার করার জন্য, তাই আমি তার রিকোয়েস্টে আজকে আমি এই রেসিপিটি নিয়ে এসেছি। তার নাম হচ্ছে সোনামণি। Thank you সোনামণি, প্রত্যেক দিন আমার ভিডিও দেখার জন্য। আর যারা যারা আমার প্রত্যেকদিন ভিডিও দেখেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। যারা যারা আমার ভিডিওটি দেখছেন অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। দেখুন, এখানে আমি 250 গ্রাম পালং শাক নিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পালং শাক খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দুই তিনবার ভালো করে ধুয়ে নিতে হয়। আমি দুই তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি দেখুন 250 গ্রাম পনির। পনিরগুলো লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি, সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটেছি। এখন আমি রান্নার প্রসেসে যাব। কড়াইতে বেশ অনেকটা পরিমাণে জল নিয়ে নিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেছে ধুয়ে রাখা পালং শাক। পালং শাকগুলি আমি কড়াইতে অ্যাড করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন হালকা হাতে একটু চেপে দিচ্ছি, যাতে কি সবগুলো শাকে ভাপটা ভালো করে লেগে যেতে পারে। আমি একটু ভাপ দিয়ে নেব। দেখুন, হালকা হাতে খুন্তি দিয়ে আমি চেপে দিলাম। এখন ঢাকা দিয়ে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। দেখুন বেশ ভালো করে ফুটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা খুলে দিলাম, হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের কিন্তু পালং শাক সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। দিয়ে এখন হালকা হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি তুলে নেব। একটি চিমটার সাহায্যে আমি তুলে নিচ্ছি। তুলে ঠান্ডা জলে আমি রেখে দেব। আমি ফ্রিজের জল নিয়েছি, ফ্রিজের জলেই আমি পালং শাকগুলো ডুবিয়ে দিচ্ছি, সেদ্ধ করা পালং শাক। তাহলে কি হবে, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর আমাদের রেসিপিটি আরম্ভ করতে খুবই সুবিধা হবে, খুব তাড়াতাড়ি আমরা শুরু করতে পারবো। ঠান্ডা জলে দিয়ে দিয়েছি, দেখুন ঠান্ডা হয়ে গেছে। জল থেকে শাকগুলো তুলে দুই হাতের সাহায্যে আমি এক্সট্রা জলটা বের করে দিচ্ছি। হালকা হালকা চিপে চিপে এক্সট্রা জলটা আমি বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে জলটা বের করে দিলাম। খুব ভালো করে চিপে এখন অ্যাড করে দেব মিক্সির জারে। বড় সাইজের একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, অ্যাড করে দিলাম সেদ্ধ করা পালং শাকগুলি। দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা, দিয়ে ঢাকা লাগিয়ে পেস্টটি রেডি করে নেব। পালং শাকের এই পেস্টটি রেডি করে নেব। দেখুন পালং শাকের পেস্ট রেডি হয়ে গেছে। খুব ভালো করে কিন্তু পেস্টটি রেডি করে নিতে হবে, ফাইন পেস্ট করে নিতে হবে। এদিকে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
তেল দেওয়ার পরে আমি ফ্রাইং প্যানের চারিদিকে একটু ভালো করে তেল লাগিয়ে দিলাম আর গরম হতে দেব। দেখুন তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে। জিরে হালকা একটু ভেজে নেব, নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নেব। লাইট ব্রাউন কালার হওয়া অবধি হয়ে গেছে। এখন অ্যাড করে দেবো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ খুব ছোট ছোট করে আমি কুচিয়ে নিয়েছি, কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। লাইট ব্রাউন কালার হওয়া অবধি আমি ভেজে নেব। বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা একটু ভাজা হলেই হবে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিলাম আদার পেস্ট হাফ চামচ আর দিয়ে দিলাম রসুন পেস্ট হাফ চামচ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজের সাথে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে কি আদা আর রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। কাঁচা গন্ধটা থাকলে কিন্তু তরকারির স্বাদ তেমন একটা ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে, মানে আমাদের আদা রসুন ভাজা বেশ সুন্দর করে হয়ে গেছে। এখন অ্যাড করে দেব কেটে রাখা টমেটো। একটি বড় সাইজের টমেটো খুব ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি হাফ চামচের থেকেও কম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো 1 চামচ, ঝাল যে যার মতো দিতে পারবেন, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের সাথে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি জল অ্যাড করব। মশলাগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মশলাগুলি দেওয়ার সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম লো করে দিয়েছিলাম। এখন দিয়ে দেব খুবই অল্প পরিমাণে জল। জল দিয়ে খুব ভালো করে আমি মশলা কষিয়ে নেব। মশলা আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর ভেতরে দেখবেন টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে। এখন আমি টমেটোগুলো খুন্তি দিয়ে স্ম্যাশ করে দিচ্ছি, হালকা হালকা করে স্ম্যাশ করে দিচ্ছি। দেখুন, যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর প্লিজ সাবস্ক্রাইব করা না থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আস্তে আস্তে আমি মশলা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়া অবধি আমি মশলা বেশ সুন্দর করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। প্রায় আমাদের মশলা কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন একটু হালকা হালকা আমি টমেটোগুলো খুন্তি দিয়ে ডলে ডলে নরম করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি পালং শাকের পেস্ট। মিক্সির জারে করা পালং শাকের পেস্ট। সম্পূর্ণ পালং শাকের পেস্ট আমি ফ্রাইং প্যানে অ্যাড করে দিয়েছি। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম লো করে দিয়েছি। এখন দিয়ে দেব হাফ কাপ পরিমাণ জল। মিক্সির জার ধুয়ে হাফ কাপ পরিমাণ জল দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
মশলা আর পালং শাকের পেস্ট খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। একটু টাইম দিয়েই মিশিয়ে নিতে হবে। দেখুন আমি মিশিয়ে নিয়েছি প্রায়, মেশানো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন অ্যাড করে দেব কেটে রাখা পনিরের টুকরোগুলি। এক এক করে আমি সবগুলো পনিরের টুকরো অ্যাড করে দিলাম ফ্রাইং প্যানে। খুন্তি দিয়ে হালকা হালকা করে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু টাইম দিয়ে হালকা হালকা করে কিন্তু মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু পনিরগুলো ভেঙে যেতে পারে। দেখুন আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি ঢাকা দিয়ে 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। দেখুন এখন আমি ঢাকা দিয়ে দিলাম, দেখা হচ্ছে 5 মিনিটের পর। 5 মিনিট হয়ে গেছে। দেখুন এখন আমি ঢাকা খুলে দিয়ে অ্যাড করে দেব গরম মশলার গুঁড়ো হাফ চামচ। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, হালকা হাতে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু পনিরের টুকরোগুলো ভেঙে যেতে পারে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি হালকা হাতে। মেশানোর পরে এখন আমি দিয়ে দেব 2 গুণ স্বাদ বাড়ানোর জন্য 2 চামচ ক্রিম। এই ক্রিম আমি বাড়িতেই তৈরি করেছি। ক্রিম দেওয়ার পরে আমি 1 মিনিটের মতো আবারও মিশিয়ে নেব। আমি দুধের সর দিয়ে এই ক্রিমটি রেডি করেছি। আপনারা যদি কেনা ক্রিম ইউজ করেন তাহলে ক্রিম দেওয়ার পরে আর গরম করার দরকার হয় না, তখন গ্যাসের ফ্লেম অফ করে দিতে হয়। দেখুন আমি ক্রিম দিয়ে আবারও 1 মিনিটের মতো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। 1 থেকে 1.5 মিনিটের মতো খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের দারুণ স্বাদের এই পালং পনিরের রেসিপি। গরম গরম রুটির সাথে বা লুচি, পরোটা, নান বা কুলচা সব কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। আমি যেভাবে বানিয়েছি একবার অন্তত বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নমস্কার।